হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর নতুন বছরে সবাইকে শুভেচ্ছা রইলো, অভিনন্দন রইলো, হ্যাপি নিউ ইয়ার। তো আমি আজকে এসেছি দেউলি মন্দির, আমার একটা প্রি wedding shoot আছে, তো শ্যুট করতে। তো চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি এই যে মেন গেট দিয়ে ঢুকে গেলাম, তোমরা সবাই জানো যারা যারা এসছো মহেশডাঙ্গা দেউলি মন্দির, এটা হচ্ছে সেই মন্দির। আর আমি টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে গেলাম। মিঠুন দা ওইখানে বসে আছে, আর নিজেকেও একটু গুছিয়ে নিচ্ছি টুকটুক করে। কি আর করবো, আর কি আর বলা যাবে। আর দেউলি মন্দিরে যে রাস্তায় সব গর্ত ফর্ত খুঁজে রেখেছে, জানি না, ওই জন্য ক্যামেরার দিকে বেশি তাকাতে পারছিলাম না, এদিক ওদিক তাকাচ্ছি যদি পড়ে যাই। আর মিঠুন দা শুধু ডাকছে, শুধু ডাকছে, বলছে আমাকে দেখা, আমাকে দেখা। ওই যে দেউলি মন্দিরের মোড়, কিন্তু ওকে দেখা যাচ্ছে না। চেষ্টা করলাম দেখানোর। এবার ওর কাছে যাব এবং ভিউ একটা ও থ্রি সিক্সটি একটা নিয়ে তোমাকে দেখিয়ে দিলাম। কিছু করার নেই, একটু মজা করতে বেরিয়েছি। প্রি ওয়েডিং শ্যুট করা তো নয় আমাদের, আমাদের শুধু মজা করা, মজা ছাড়া আর কি করবো। এই বারবার মিঠুন দা শুধু বলছে আমাকে দেখা, আমাকে দেখা। আমি মন্দির ফন্দির দেখাচ্ছি, তাও হবে না, ওকে দেখাতে হবে। এই যে দেখতে পাচ্ছ মিঠুন দা আমাদের বস, আর ওই পাশে কোন ছেলে জানি না, চিনি না, তো সেও বলে দিচ্ছে হাই। তো চলো ক্যামেরা দেখলে সবাই বলতে পারে এরকম। আর আমি একটু এদিক ওদিক এদিক ওদিক করছি, এই কি দেখবো কি দেখবো, কেউ নেই, শুধু দুপুরবেলা আমি, মিঠুন দা আর শুভদা আর আছি। সব থেকে চলো তোমাদের এখন পরিচয় করাই আমাদের ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট ক্যামেরাম্যান শুভদা। ওই যে দেখতে পাচ্ছ শুভদা এখন মডেলদের নিয়ে শ্যুট করছে। আমি একটু লেট করে চলে এসেছি, কি আর করা যাবে। তো চলো, আমি সবসময় লেট থাকি। শুভদা দেখতে পাচ্ছ যে ক্যামেরা এবং গিম্বেল সেট করে একদম তোলা শুরু করে দিয়েছে ছবি। আমি বসে বসে একটু video শ্যুট করি, আর কি করবো। শুভদা রেগে গেছে, বলছে তোমার কাজ করতে হবে না, তুমি ভিডিওই করো। তাই আমি বললাম ঠিক আছে আমি video করি, তোমার ভিডিওটাই করি। দেখতে পাচ্ছ মুখটা দেখো রেগে কেমন হয়ে গেছে, কিছু করার নেই। চলো, এই যে অনেকক্ষণ ধরে ক্যামেরাটাকে সেট করে একটা কি শট নেবে ভাবছে, জানি না কি করবে। এই ভুট হয়ে আছে অনেকক্ষণ, মনে হচ্ছে গিয়ে পোদে লাথি মারি একটা, কিন্তু দাদা হয় মারতে পারবো না। তো দাদা অনেকক্ষণ দাঁড়িয়ে টাড়িয়ে তারপরে এবার একটা শ্যুট নিচ্ছে। কাপেলদের শুই, মানে যাদের আজকে প্রি ওয়েডিং হচ্ছে তাদের শুইয়ে দিয়েছে। শোয়ানোর পরে এই যে টুকটুক করে গিয়ে মুখের কাছে গিয়ে ক্যামেরাটা নিচ্ছে, আর আমাকে বলছে উপর থেকে শট নিতে। আর আমি তো গাছে উঠে গেছি, অনেকদিন পরে গাছে উঠলাম, গাছের থেকে ড্রোন শট নিলাম শুভদার। আর এদিকে উকি মারতে বলছে ভাবিকে, তো ওদিকে উকি মারতে বলছে, বলছে একবার এদিকে একবার এইদিকে টুকি মারাচ্ছে। তো শুভদা এইসব জিনিসগুলো খুব ভালোই পারে, কি করা যাবে আর করো। আর আমাদের নয়ন ভাই চলে আসবে এখন, এই যে নয়ন ভাই চলে এসেছে ড্রোন নিয়ে, হেলিকপ্টার ড্রোন নিয়ে। তো এই ড্রোনটা নয়ন ভাই উড়াবে, একদম ফেমাস নয়ন ভাই। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করো। আর টাটা।